পঞ্চম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত আবারও চালু হতে চলেছে পাশ ফেল প্রথা। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে এই যে বড় সিদ্ধান্ত, পাশ ফেল পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত, দু হাজার নয় সালে একটা আইন যেটা প্রণয়ন হয়েছিল, শিক্ষার অধিকার আইন, সেই আইন অনুযায়ী সকলের জন্য শিক্ষার ব্যবস্থার একটা প্রচলন করা হয়েছিল, যেখানে বলা হয়েছিল অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রী পাশ করবে, সেখানে ফেল করানো যাবে না, প্রত্যেকেই পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হবে। আর এখন কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের উদ্যোগে এই আইনেরই পরিবর্তন হতে চলেছে। এখন বলা হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ করা বাধ্যতামূলক করতে হবে। আবারও ফিরিয়ে আনা হচ্ছে পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত পাশ ফেল প্রথা। কেন্দ্রীয় শিক্ষা সচিবের মতে শিক্ষার মান উন্নয়ন করার জন্য, অর্থাৎ শিক্ষার গুণগত মান বাড়ানোর জন্যই এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই নিয়ম যদি বলবৎ হয়, কার্যকরী করা হয়, তাহলে ছাত্রছাত্রীরা পড়াশোনার প্রতি আরও বেশি মনোযোগী হবে, তাদের মানের উন্নয়ন ঘটবে। আর তারই পাশাপাশি তিনি জানিয়েছেন যে এই সমস্ত কাজ যাতে ঠিকঠাকভাবে হয় তার জন্য শিক্ষক শিক্ষিকাদেরও কিন্তু অনেক বেশি সচেষ্ট হতে হবে। ছাত্রছাত্রীদের মধ্যে যে সমস্ত দিকগুলো একটু দুর্বল, যে যে সাবজেক্টে তারা একটু দুর্বল, সেগুলোর প্রতি একটু বিশেষ নজরদারি করতে হবে এবং ছাত্রছাত্রীদের সার্বিক উন্নতিতে সাহায্য করতে হবে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের। এখানে ঠিক কোন কোন নিয়মের কথা বলা হচ্ছে, কি কি পরিবর্তন আসতে চলেছে, এবার জানাবো সেটাই। একদম প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে প্রত্যেক ছাত্রছাত্রীকে বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতেই হবে। বিশেষত পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী যেটা রয়েছে, এই দুটো ক্লাসে কিন্তু অবশ্যই বার্ষিক পরীক্ষায় অংশগ্রহণ করতেই হবে, যেটা কিনা এতদিন ছাত্রছাত্রীরা অনেকেই পরীক্ষায় না বসলেও চলে যাচ্ছিল, তারা পরবর্তী ক্লাসে উত্তীর্ণও হতে পারছিল। সেই কাজটা কিন্তু আর করা যাবে না। পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণীর অ্যানুয়াল এক্সামে কিন্তু অবশ্যই বসতে হবে। আর শুধু পরীক্ষায় বসলেই হবে না, সেখানে তাকে পাশও করতে হবে। হ্যাঁ, এটাই বলা হয়েছে পরবর্তী নিয়মে। পাস তো করতেই হবে। যদি পাস না করতে পারে কোনো স্টুডেন্ট, তাহলে তার জন্য তাকে দু মাস সুযোগ দেওয়া হবে সেই জায়গাটা, ঘাটতিটা পূরণ করে নেওয়ার এবং পুনরায় পরীক্ষা দিয়ে পাশ করার। তবে তারপরের নিয়মে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এই যে সেকেন্ড টাইম পরীক্ষা দিল কোনো একটা স্টুডেন্ট, সেখানেও যদি সে কৃতকার্য হতে না পারে, যদি সে ফেল করে যায়, তখন কি হবে? তখন তাকে আবার ওই ক্লাসেই পড়তে হবে, আর কিন্তু কোনো পরীক্ষার সুযোগ দেওয়া হবে না। সেকেন্ড টাইমেও যদি সে উত্তীর্ণ হতে না পারে, তখন তাকে ওই ক্লাসেই আবার পড়াশোনা করতে হবে। তবে এরই সঙ্গে সঙ্গে নিয়মে যেটা আরও বলা হয়েছে সেটা হচ্ছে যদি কোনো স্টুডেন্ট ফেল করে যায় দ্বিতীয়বারের পরীক্ষার পরেও, তাকে কিন্তু স্কুল থেকে বাইরে করে দেওয়া যাবে না, তাকে স্কুলেই রাখতে হবে এবং তাকে আবারও পড়ার সুযোগ করে দিতে হবে ওই স্কুলেই এবং ওই ক্লাসেই, তাকে স্কুল থেকে বাইরে করে দেওয়া যাবে না। তাহলে এই যে নতুন নিয়ম, এই নতুন নিয়মে আমরা কি কি দেখতে পাচ্ছি? শিক্ষার মান বাড়ানোর জন্য সেখানে পাশ ফেল প্রথা আনা হচ্ছে। ফেল যদি করে যায় কোনো স্টুডেন্ট, তাকে আবারও সুযোগ দেওয়া হচ্ছে পরীক্ষার জন্য।
তারপরেও যদি সে অকৃতকার্য হয় তাহলে তাকে কিন্তু আবারও ওই একই ক্লাসে পড়ার সুযোগ করে দেওয়া হবে। এইবার আসি এই যে নতুন নিয়মাবলী হলো সেইগুলো কবে থেকে চালু হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে। সেক্ষেত্রে এখনো পর্যন্ত কোনো খবর রাজ্যের তরফ থেকে জানানো হয়নি। এই শিক্ষানীতি নতুন করে রাজ্যের তরফ থেকে নেওয়া হবে কিনা সেটা সম্পর্কে জানানো হয়নি। তবে কেন্দ্রের এই যে নতুন নিয়ম, সেই নিয়মের বড়সড় কিন্তু পরিবর্তন রাজ্যের ক্ষেত্রেও আসতে চলেছে। শিক্ষাক্ষেত্রের একটা পরিবর্তন ঘটানোর জন্য পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যে যদি এই আইন বলবৎ হয়, আশা করা যায় যে অবশ্যই শিক্ষার মান বৃদ্ধি পাবে।